নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। 2018 সালের 23শে সেপ্টেম্বর দাড়িভিট শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে গুলিতে নিহত হয় দাড়িভিট হাই স্কুলের প্রাক্তন পড়ুয়া রাজেশ সরকার ও তাপস বর্মন। ঘটনার আজ 6 বছর পূর্ণ হলো। এই ঘটনার পর থেকেই পশ্চিমবঙ্গ জুড়ে বাংলা ভাষা দিবস উদযাপন করে এবিভিপি। এদিন এবিভিপি তরফ থেকে মিছিল করে স্মরণসভা অনুষ্ঠিত হয়। এই স্মরণসভা মঞ্চে উপস্থিত ছিলেন দাড়িভিটে নিহত দুই ছাত্রের পরিবারের সদস্যরা। অন্যদিকে নিহত রাজেশ সরকার ও তাপস বর্মনের পরিবারের সাথে দেখা করলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্র পাল। ছেলের সমাধি দেখে কান্নায় ভেঙে পড়েন নিহত ছাত্রের বাবা মায়েরা।
অন্যতম লড়াকু সৈনিক এবং এবিভিপি উত্তরবঙ্গ প্রদেশ কার্যালয় সম্পাদক, আমাদের সকলের প্রিয় ভাই বিপ্লব সরকারের। এই যে বাংলা ভাষা বিরোধী যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে তারা গর্জে উঠে এবং
বলছি, আজকে আপনাদের কি কি আছে প্রোগ্রাম এবং কি বিষয় যদি একটু বলেন।
আপনারা সকলেই জানেন, আজকেই সেই অভিশপ্ত দিন। ঠিক আজকের দিনে আজ থেকে 5 বছর আগে 2018 সালে এই দাড়িভিট স্কুল একটা সম্পূর্ণ 100% বাংলা মাধ্যম স্কুল, সেখানে জোর করে উর্দু চাপিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টার বিরুদ্ধে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দুই কার্যকর্তা রাজেশ এবং তাপস, তারা লড়াই করে এবং পুলিশ অনৈতিকভাবে তাদের সেই লড়াইয়ে, তাদের সেই আন্দোলনে গুলি চালায় এবং পুলিশের গুলিতে আমাদের দুই ভাই রাজেশ এবং তাপস তারা শহীদ হয়। আজকে আমরা এই দিনটিকে বাংলা ভাষা দিবস হিসেবে পালন করছি। সেজন্য আমরা দাড়িভিট স্কুলের মাঠে একটি স্মরণসভার আয়োজন করেছি এবং এখানে বিনামূল্যে একটি চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে করা হয়েছে। যেমন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের স্মরণসভা শুরু হতে চলেছে, তারপর সকাল থেকেই আমাদের এখানে চক্ষু পরীক্ষা শিবির চলছে। কিছুক্ষণ আগে আমাদের শ্রদ্ধাঞ্জলি ছিল, আজ এগুলোই আমাদের চলছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।